সত্যিটা শোনার পর কান্নায় ভেঙে পড়ল কাকুলি। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় স্বয়ম্ভূত কথা বলতে থাকে জ্যাসের সাথে, আর তখনই ঘর থেকে বেরিয়ে আসছিল। এরপর বিপাশা দেবী আর দিয়া এসে বলে, কি ব্যাপার, আপনারা আমার বাবার ঘরে ঢুকেছিলেন কেন? জগদ্ধাত্রী বলে, কি ব্যাপার বলো তো দিয়া, ঘরে ঢুকেছিলাম তো দেখতে, কিন্তু তোমাকে দেখে মনে হচ্ছে তুমি যেন কেমন ভয় পেয়ে গেছো, কি ব্যাপার? দিয়া তখন বলে, মুখ সামলে কথা বলুন, আপনি কার সাথে কথা বলছেন এইভাবে? আমি কি অন্যায় করেছি যে আমার সাথে এভাবে কথা বলছেন? জগদ্ধাত্রী বলে, আমি এখনও তোমার সাথে ভদ্রভাবে কথা বলছি, তাই তোমার মুখের ছবিটা বদলে যায়নি। যখন এই হাত চালাতে শুরু করব তখন অনেক কিছুই বদলে যেতে পারে। তুমি খবরদার আমার সাথে আর এইভাবে কথা বলবে না। বিপাশা তখন বলে, কিন্তু আপনারা এই ঘরে কি করছিলেন? জগদ্ধাত্রী বলে, আমরা সব ঘরেই ঘুরে দেখছিলাম, যদি কোনো কিছু অন্যরকম লাগে তাহলে সেটা সার্চ করছিলাম, ব্যাস এটুকুই। বিপাশা দেবীকে জগদ্ধাত্রী প্রশ্ন করে, আচ্ছা বিপাশা দেবী, আপনি আপনার স্বামীকে সত্যি ভালোবাসেন তো? বিপাশা দেবী বলে, এটা আবার কেমন প্রশ্ন, এসব আপনি কি প্রশ্ন করছেন আমাকে? জগদ্ধাত্রী তখন বলে, প্রশ্নটা করছি কারণ আছে বলেই করছি, না হলে হয়তো করতাম না। এর মধ্যেই জগদ্ধাত্রীর কাছে চলে এসেছে কাকুলি দেবী। কাকুলিকে দেখে বিপাশা বলে, এই যে কাকুলি, তোমার এই ডিটেকটিভ তো আমার ঘরে এসে রীতিমতো সার্চ করা শুরু করে দিয়েছে, না বলে কয়ে কারোর ঘরে এসে কি সার্চ করা যায়? তখন জগদ্ধাত্রী বলে, আমরা ঘরগুলো দেখতেই পারি, এই অধিকারটা আমাদের আছে। তখনই কাকুলি দেবী বলে, জ্যাস সান্যাল যদি ঘরটা দেখেই থাকে তাহলে কি এমন অন্যায় করেছে বিপাশা? দিয়া তখন বলে, অন্যায় হয়েছে একটাই, উনি আমাদেরকে না জানিয়ে এইভাবে ঘরটর দেখতে পারেন না, সেটাই ওনাকে বলা হয়েছে। কাকুলি দেবী বলে, জ্যাস সান্যাল আপনি কিছু জানতে পারলেন? জ্যাস সান্যাল তখন বলে, আচ্ছা কাকুলি দেবী, আপনি কি জমি বাড়ি বিক্রি করে আসলেন নাকি কিনলেন, কোনটা? তখন কাকুলি দেবী বলে, হঠাৎ করে আপনি এ সমস্ত কথা বলছেন কেন? জগদ্ধাত্রী বলে, না, আমি যতদূর জানি যে বাড়ি গাড়ি মানে বাড়ি সম্পত্তি এসব কিনতে গেলে অনেকগুলো মানে দশটা আঙ্গুলের ছাপ দিতে হয়, তার জন্যই বললাম আপনার হাতে এখনও কালি লেগে আছে। আর এটা শোনার পরেই কাকুলি দেবী একটু ভয় পেয়ে যায়, বলে, দেখুন তদন্ত তো আপনারা করবেন, আপনারা করুন, তবে হ্যাঁ বলতে পারেন এমন কিছুটা দান করছিলাম। জগদ্ধাত্রী বলে, পাপের প্রায়শ্চিত্ত করছিলেন? কাকুলি দেবী বলে, মুখ সামলে কথা বলুন জ্যাস সান্যাল, আপনি কথায় কথায় এইভাবে অপমান করতে পারেন না আমাকে। জগদ্ধাত্রী বলে, আমি অনেক কিছুই জানি, যেটা হয়তো এখন বলতে শুরু করলে আপনার অবস্থা খারাপ হয়ে যাবে। ছোটবেলায় পাশের বাড়িতে আপনি আর আপনার দাদা ভাস্করবাবু খেলতে গিয়েছিলেন, আপনার কুকুরে ভীষণ ভয়, তাই না কাকুলি দেবী? আর ওই বাড়িতেই ছিল একটা বড় ডোবারম্যান। সেদিনকার যখন আপনি খেলছিলেন তখনই ওই ডোবারম্যানটাকে ছেড়ে দেওয়া হয়, আর ডোবারম্যানটাকে দেখে আপনি খুব ভয় পেয়ে যান, আপনি রীতিমতো পালাতে শুরু করেন।
মানে নিজেকে বাঁচাতে শুরু করেন, দৌড়াতে শুরু করেছিলেন। ছাদের একদম কোনায় দাঁড়িয়েছিল ভাস্করবাবু। তখন উনি নেভিতে জয়েন করার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছিলেন, আর ঠিক তখন ওনাকে এমনভাবে ধাক্কাটা দেন উনি ওপর থেকে নিচে পড়ে যায়। আজকে যদি উনি ভালো থাকতেন তাহলে হয়তো চাকরিটা পেয়ে যেতেন। তো সম্ভবত উনি বেঁচে গিয়েছিলেন, তাই তো? মানে সম্ভবত কেন, এটা তো সত্যি কথাই, উনি বেঁচে গিয়েছিলেন, কিন্তু ওনার চোখটা আর ওনার মাথায় আঘাত লেগেছিল, চোখটা তো তারপরে দৃষ্টিহীন হয়ে পড়ে। এরপরেই জগদ্ধাত্রী বলে, আর ওই বাড়িতেই ছিল আর একজন নেপালি বাচ্চা, রনি থাপার মেয়ে, তাকেও আপনি শেষ করে ফেলেন, সেও সেখানে মারা যায় আর আপনার জন্যই। আর এটা শোনার পরেই তখনই কাকলি দেবী চমকে যায়। তখন জগদ্ধাত্রী বলে, এই কেসটা এখন অনেক দূর বাকি, তবে আমার কাছে এখনও সেরকম কোনো প্রমাণ হাতে আসেনি, তাই আমি জোর দিয়ে কিছু বলবো না। এতগুলো কথা আপনাকে বললাম। জুভেনাইল কোর্টে আপনি গিয়েছিলেন, আপনাকে রিহ্যাবে রাখা হয়েছিল এক বছর, শাস্তি পেয়েছিলেন আপনি। কাকলি দেবী সত্যিটা শুনে কাঁদতে থাকে। তখনই জগদ্ধাত্রী বলে, চলো স্বয়ম্ভু। স্বয়ম্ভু তখন বলে, চলে যাবে এক্ষুনি? জগদ্ধাত্রী বলে, উনি একটু কাঁদুক তাহলে মনটা হালকা হবে। জগদ্ধাত্রী আর স্বয়ম্ভু বাইরে যেতেই একজন কালো পোশাক পরে চলে এসেছিল কাকলি দেবীকে মারতে। তখনই জগদ্ধাত্রী তাকে ধরে ফেলেছিল, কিন্তু সে জগদ্ধাত্রীকে ধাক্কা দিয়ে বেরিয়ে যায়। স্বয়ম্ভুও তাকে ধরতে পারে না। স্বয়ম্ভু বলে, জগদ্ধাত্রী পাশের একটা বারান্দা দিয়ে চলে গেল, আমি কিচ্ছু করতে পারলাম না। আর এটা শোনার পরে সাধুদা তো প্রচণ্ড রেগে যায় আর বলে, তোমার দ্বারা একটা কাজও হবে না স্বয়ম্ভু, তুমি জানো এই কেসটা উপর মহল থেকে কত চাপ আসছে, তোমাদের না কোনো কাণ্ডজ্ঞান নেই। সত্যি আমি এটা বলতে বাধ্য হচ্ছি স্বয়ম্ভু, একটা হাতের কাছে অপরাধীকে পেয়েও এইভাবে ছেড়ে দিলে। আর জ্যাস তুমি কি ভাবছো? জ্যাস তখন বলে, স্যার আমি এটাই ভাবছি যে খুনি, মানে যে খুন করতে চায় সে তো খুব ভালো মতনই জানে যে এই সময় আমরা ওই ঘরে উপস্থিত রয়েছি, তাও এইভাবে আসলো কেন? ব্যাপারটা কি এতটাই সহজ সরল? না, কোথাও একটা গণ্ডগোল তো আছেই। স্বয়ম্ভু তখন বলে, কি বলতে চাইছো তুমি? সাধুদা তখন বলে, এক্স্যাক্টলি আমিও বুঝতে পারছি না কি বলতে চাইছে। জগদ্ধাত্রী তখন বলে, আমি এটাই বলতে চাইছি যে ওই আই ড্রপসগুলো আমাকে খুব ভাবাচ্ছে, আমি এক্ষুনি আসছি। সাধুদা বলে, দাঁড়াও, কোথায় যাচ্ছ তুমি? জগদ্ধাত্রী বলে, এক মিনিট আসছি এক্ষুনি। এই বলেই বেরিয়ে যায়। এদিকে কাকাবাবু বলে কাকুলিকে, দেখো কাকুলি, এভাবে রাখা তোমাকে সম্ভব নয়, তুমি এখান থেকে চলে যাও। তখন কাকুলি বলে, কাকাবাবু আপনি চাইলেও আমাকে এই বাড়ি থেকে বের করে দিতে পারেন না, সেটা আপনার ক্ষমতায় নেই। বিপাশা বলে, কাকাবাবুর সাথে তুমি এইভাবে কেন কথা বলছো কাকুলি, এটা কিন্তু মোটেও ঠিক হচ্ছে না। কাকুলি তখন বলে, এভাবে কথা বলতে চাইনি তো বৌদি, কিন্তু বাধ্য হচ্ছি। তার মধ্যেই চলে এসেছে দীপেন শাস্ত্রী আর বলে, মৃত্যু, মৃত্যুযোগ চলছে এখন, এখন মৃত্যু অনিবার্য। তখনই কাকুলি দেবী বলে, আপনার এই বিধান কিছুতেই ফলবে না, জ্যাস সান্যাল আছে যে আমাকে বাঁচিয়ে নেবে, আমার জ্যাস সান্যালের উপর সম্পূর্ণ ভরসা আছে।
তার মধ্যেই স্বয়ম্ভু বলে, জগদ্ধাত্রী যে কোথায় যায় না। স্বয়ম্ভুকে তখন সাধুদা বলে, কেন তুমি জানো না ওর মাথায় কি চলছে? স্বয়ম্ভু বলে, ওর মাথায় কি চলছে সেটা হয়তো স্বয়ং ভগবানও জানে না, তবে ব্যাপারটা বেশ দিন দিন জটিল হয়ে যাচ্ছে। এর মধ্যেই চলে এসেছে জ্যাস আর বলে, আমি পেয়ে গেছি। তখন সাধুদা বলে, কি পেয়ে গেছো? কতক্ষণ তোমাদের জন্য অপেক্ষা করছি, কি হয়েছে বলো তো? জ্যাস তখন বলে, আছে আছে সাধুদা, ব্যাপার তো একটা আছেই, না হলে কি আর হয়। সাধুদা তখন বলে, কি ব্যাপার সেটাই তো জিজ্ঞেস করছি, আর তুমি কোথায় বা গিয়েছিলে? জগদ্ধাত্রী বলে, দৃষ্টিহীনরা কখনো কখনো অনেক বেশি কিছুই দেখে ফেলে, সেটা জানেন তো সাধুদা? সাধুদা তখন বলে, কি হয়েছে বলো তো, তুমি এখন কী সব বলতে শুরু করেছো? এর মধ্যেই নন্দিতা বলে, জ্যাস আমরা কেউই তোমার কথা বুঝতে পারছি না, তুমি দয়া করে খুলে বলো আমাদেরকে। জ্যাস তখন বলে, সে তো বলবোই নন্দিতা, সময় আসুক, প্রমাণ সমেত একেবারে দেখিয়ে দেবো। এর মধ্যেই জগদ্ধাত্রী তখন বলে, তবে একটা ব্যাপার নিশ্চিত, ওই বাড়িরই একজন আছে যে কাকুলি দেবীকে মারতে চায়। তখনই সাধুদা বলে, কে? ওই ত্রিলোক সুন্দরী? তখন জগদ্ধাত্রী বলে, না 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 না, ত্রিলোক সুন্দরী কাউকে মারতে পারে বলে আমার মনে হয় না, কারণ ত্রিলোক সুন্দরী ওই ভরে পড়ে ধ্যান ট্যান করে, ব্যাস ওনার অকাত ততটুকুই, এর বেশি না। অন্য কেউ আছে যে এই কলকাঠিটা সমানে নাড়ছে, কিন্তু কে সে সেটাই এখন আমাকে খুঁজে বার করতে হবে। তখনই জগদ্ধাত্রী বলে, তবে একটা উপায় তো আমি পেয়েই গেছি, এখন শুধু সময়ের অপেক্ষা। স্বয়ম্ভু সাধুদার দিকে আর সাধুদা স্বয়ম্ভুর দিকে তাকিয়ে বোঝার চেষ্টা করে জ্যাস কী করতে চাইছে।